This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational.
Dinhata পাঁচ নং ওয়ার্ডের পাওয়ার হাউস মোড় থেকে চড়কমাঠ পর্যন্ত ছশো মিটার হাইড্রেনের কাজের সূচনা হলো সোমবার। এই দিন পুরসভা চেয়ারম্যান গৌরীশঙ্কর মাহেশ্বরী দাঁড়িয়ে থেকে সেই কাজের সূচনা করেন। তিনি জানান, উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরে বরাদ্দকৃত আটষট্টি লক্ষ টাকা ব্যয় এই হাইড্রেন নির্মাণ করা হচ্ছে। এই হাইড্রেন তৈরি হয়ে গেলে পাঁচ নং ওয়ার্ডে বর্ষাকালে জল দাঁড়ানোর সমস্যা অনেকটাই লাঘব হবে বলে তিনি মনে করেন।
এই পাঁচ নম্বর ward boys boys club boys club মোড় তো না, যে যেটা পাওয়ার হাউস মোড় বলে বা আমাদের জলের ট্যাঙ্কি মোড়, সেই জলের ট্যাঙ্কি মোড় থেকে চড়ক মাঠের যে হাইড্রেনটা আছে, এখানে প্রতি বছর বর্ষায় জল জমে একটা সমস্যা দেখা দেয়। তাই বছর উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর থেকে সম্মানীয় মন্ত্রী এই সমস্যার সমাধানের জন্য ওনার দপ্তর থেকে একটা বরাদ্দ করেছেন। সেই বরাদ্দকৃত টাকায় এই হাইড্রেনের কাজ সংস্কার করা হচ্ছে এবং নালা পরিষ্কার করে সুন্দরভাবে করা হচ্ছে, যাতে আগামী বর্ষাতে এই এলাকায় জল না জমে।
এটা কত টাকার প্রজেক্ট?
এক এক কোটি এক কোটি আটষট্টি লাখ, এটা আটষট্টি লাখ,
এটা সিক্সটি এইট লাখ টাকার প্রজেক্ট, আটষট্টি লক্ষ টাকা,
কত মিটার?
ছয়শো মিটার,
নয়শো মিটার,
ছয়শো মিটার।
ছয়শো মিটার লম্বা ড্রেন বা হাইড্রেন। যেগুলা দোকানে যেগুলা স্ল্যাব আছে, দোকানদাররা সকলে সহযোগিতা করছে, বাড়ির লোক সহযোগিতা করছে, যাতে সকলেই চাচ্ছে ড্রেনটা ভালো মতো হোক এবং সুন্দরভাবে। আমাদের সকাল থেকে জেসিবি কাজ করছে, পুরানো যে নোংরাটা আছে ওটা বের করে নেওয়া হচ্ছে এবং সুন্দরভাবে সকাল থেকে কাজ হচ্ছে উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের পক্ষ থেকে।
এটা নিচে কোনো ঢালাই নেই না?
ঢালাই আছে মনে হয়,
ঢালাই নেই, ঢালাই নেই।
তখন ওই যে আওয়াজ হয়, নিচে ঢালাই আছে,
এটা নিচে কোনো ঢালাই নেই না?
ঢালাই আছে মনে হয়,
ঢালাই নেই, ঢালাই নেই।
তখন ওই যে আওয়াজ হয়, নিচে ঢালাই আছে।